রেজাল্ট ভালো না হলে তারপরে কি আমি আবার এইটা ভুল করে আসছি নাকি আমি রোল ঠিকঠাক মতো লিখছিলাম, আমার রেজিস্ট্রেশন নাম্বার যদিও সব ঠিকঠাক হয়েছে, কিন্তু তাও এগুলো নিয়ে বারবার ভয় কাজ করছে।
বলতেছিলাম, আল্লাহ প্লিজ এবারের মতো লাস্টবার A+ দিয়ে দাও।
এইবারের মতো। তারপর তারপর
তারপর তো মানে রাতটা যতটা ভয়ঙ্কর ছিল, দিনটা তার থেকে অনেক বেশি ভালো। আল্লাহ।
রাতে ভয় পাইছি, দিন আনন্দ করতেছি, এটাই। একবার কষ্ট করলে আরেকবার আনন্দ করতে হয়।
না খেয়েছিলেন কতক্ষণ?
না, না খেয়েছিলাম না,
তাই
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি আমরা।
না খাইলে আরো
সব এই আতঙ্কের সময় সবচেয়ে বেশি মিস করতেন কি?
বলতে সময়
তো আম্মুকে মিস করতে যে হোস্টেলে ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, না মানে মনে হয়তো যে এরপরে কি হবে, মানে এরপরে মানে এই রেজাল্ট ভালো না হলে তারপরে কি আমি আবার এইটা ভুল করে আসছি নাকি আমি রোল ঠিকঠাক মতো লিখছিলাম, আমার রেজিস্ট্রেশন নাম্বার যদিও সব ঠিকঠাক হয়েছে, কিন্তু তাও এগুলো নিয়ে বারবার ভয় কাজ করছে।
সবচেয়ে আগে উইশ করেছেন কাকে?
মানে আগে বলেছিল যে বাবা মাকে, আমার বাবা এবং মাকে, যেহেতু আমি এখানে একা থাকি হোস্টেলে, সেহেতু আমি সবার আগে বাবা মাকে বলছি, তারপর আমার ভাইয়াকে বলছি।
আপু
আমি আমার আম্মুকে ফার্স্ট উইশ করছি, পরে আমার বাবাকে।
বেস্ট ফ্রেন্ড কে? শিওর
এই যে একসাথেই তো এখন আছি, শুরু থেকে এই পর্যন্ত
হ্যাঁ,
আপনার?
একসাথেই আছি। এখন আবার খাইতে যাবো।
আমাদের কলেজ লাইফে ফার্স্ট হলো যে যদি নার্সিং বিল্ডিং হলো যে পরিচয়, তারপর থেকে হলো যে এখন আমাদের ইচ্ছা আমরা কোচিংও করতেছি একসাথে,
একসাথে কোচিং, অ্যাডমিশন, প্রিপারেশন একসাথে দিতেছি একসাথেই, আবার ইনশাআল্লাহ ভার্সিটি।
এখন যদি ইনশাল্লাহ ভার্সিটিও একসাথে হবে যদি আল্লাহ চায়।
দুইজন যদি আলাদা হয়ে যায়
Thank you.
না না, আলাদা হওয়া যাবে না,
দর্শক, আমরা একটু যাচ্ছি।
ভর্তি হলে তখন
দুজনের দুজনের।
তখন ফ্রেন্ডশিপ তো থাকবেই, যোগাযোগ তো থাকবে, কিন্তু চাই আমরা একই সাথে যেখানেই চান্স হোক আমরা একই সাথে পড়াশোনা চাই।
যোগাযোগ করার চেষ্টা করব, যোগাযোগ তো হবেই।
আচ্ছা, এই প্রতিষ্ঠানে তারা 12 বছর পড়াশোনা করলেন, আজকে বলতে যে আনুষ্ঠানিকভাবে এই প্রতিষ্ঠানের সমাপ্তি, খারাপ লাগতেছে না?
অনেক খারাপ লাগতেছে যে কলেজ থেকে যাইতে ইচ্ছা করতেছে না, এখানে একবার।
অনেক বেশি খারাপ লাগছে। হ্যাঁ, ঘুরতেছি খালি, এখানে ঘুরতেছি ওইখানে ঘুরতেছি, কিন্তু যাইতে মন চাচ্ছে না।
মানে আনন্দের সাথে বেদনাটাও আছে।
হ্যাঁ, আনন্দ।
হ্যাঁ, বেদনা তো আছেই অবশ্যই, কিন্তু তাও আসবো।
এটা আমাদের লাস্ট টাইম ইউনিফর্ম পরা, আর তো পরা হবে না।
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি যে এই আন্দোলনে যারা আসলে ইসিসি পরীক্ষার্থী অনেকে নিহত হয়েছে, অনেকে আহত হয়েছে, তাদের জন্য আজকে খারাপ লাগতেছে কিনা?
হ্যাঁ, খারাপ তো অবশ্যই লাগতেছে তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য খারাপ।
আর এটা তো আমরা তো ওই সময়টা আরো বেশি ফেস করছি, আর আমরা বেশি এগুলো নিয়ে আমাদের খারাপ লাগছে বলতে গেলে অন্য সবার থেকে অনেকটা আলাদা, কারণ একই সাথে পরীক্ষার স্ট্রেস, আর তার সাথে একই সাথে হলো যে এই যে বেঞ্চকে মানে স্কোর করার সাথে সাথে যে একটার পর একটা নিউজ, এগুলো আমাদের সব মিলে আমাদের একটা মেন্টালি ট্রমার মধ্যে ছিলাম, বাধ্য হয়ে পড়তেও হচ্ছে, কিন্তু আমরা করতে পারতেছি না, এরকম একটা অবস্থা সিচুয়েশনের মধ্যে আমরা কাটাইছি।
আসলে এবার একটু বিকারণের এই প্রেক্ষাপটটা একটু ভিন্ন কিনা? প্রতিবার তো এর থেকে অনেক বেশি উৎসব মুখর থাকে।
হ্যাঁ হ্যাঁ, এবারই হলো যে কথা, সবাই অ্যাডমিশন প্রিপারেশন, আবার এখন যেহেতু একটা পূজার বন্ধ ছিল, অনেক হলো যে
আসলে অ্যাডমিশন প্রিপারেশন তো সবার, আবার সবাই সবার গ্রামে, তার জন্য আরো।
না, এডমিশন প্রিপারেশন তো প্রতিবারই থাকে আসলে।
না না, এখানে হলো যে মানে অনেকে গ্রামে গেছে, কারণ বাংলা।
আবার পূজার পরপরই তো রেজাল্টটা দিয়ে দিয়েছে, তো তার জন্য অনেকে আবার গ্রামে, তার জন্য মনে হয় এবার একটু কম।
হ্যাঁ।
মানে এটা।